গরম গরম চিকেন নানগুলো ওভেন থেকে মাত্রই বের করলাম। আর এই চিকেন নানগুলো এতটাই মজার, এটা তৈরি করে খাওয়ার পর পেট ভরবে ঠিকই, কিন্তু মনটা ভরবে না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, তাহলে চলো শুরু করা যাক। তার জন্য বাটিতে 2.5 কাপ পরিমাণ আমি এখানে ময়দা ব্যবহার করছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ এখানে ইস্ট। দিয়ে আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। তারপরে আবারও খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কুসুম গরম পানি দিয়ে আমি একটা আঠালো ডো তৈরি করে নিচ্ছি। একেবারে নরমও না, আবার একেবারে শক্তও না। তার মধ্যে দিয়ে দিব এখানে একটি ডিম আমি ফেটিয়ে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ ডিমের মিশ্রণটা রেখে আমি বাকিটা পুরোটাই দিয়ে দিব, কারণ পরবর্তীতে আমাদের অল্পখানি ডিমের মিশ্রণটা লাগতে পারে, তার জন্য। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি ময়দার খামিরটা মেখে একটা সফট do তৈরি করে নিব। একটু সময় নিয়ে হাতে একদম সফট do তৈরি করতে হবে, একেবারে যেন আবার শক্ত হয়ে না যায়। এবার কিছুটা আমি এখানে রেগুলার সয়াবিন তেল দিয়ে খুব আঠালো একটা ডো তৈরি করে নিচ্ছি। আর খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। এইভাবে আমি ডোটা তৈরি করে একদম 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
এই ফাঁকে আমি চিকেনের পুরটা তৈরি করে নেব। তার জন্য অন্য একটি প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে তাতে আমি 3টি পেঁয়াজ কুচি ও সাথে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ আর কি চিকেনকে আমি সিদ্ধ করে এইভাবে কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং হাফ চা চামচের মতো অরিগানো। সাথে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণের আদা রসুন পেস্ট। দিয়ে এবার ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে চিকেনের পুরটা তৈরি করে নেব। আর এখানে আমি চিকেন সিদ্ধ ব্যবহার করেছি। সিদ্ধ করার সময় সামান্য গোলমরিচ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার চিকেনের পোরের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের কলি। দিয়ে আবার একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের চিকেন নানের চিকেন পোরটা। এখন 1 ঘন্টা পর ফিরে আসলাম। এরই মধ্যে আমাদের রুটিটা খুব দ্বিগুণভাবে ফুলে গিয়েছে। এখন এই ডোটাকে আমি সমান 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এই তো এইভাবে সমান 4টি ভাগে ভাগ করে নিয়ে আমি এই ডোটাকে রুটির আকারে তৈরি করে নেব। এখানে একটি রুটি আকারে তৈরি করে নিচ্ছি। খুব ছোটও না আবার বড়ও না, মাঝামাঝি আকারের করে বেলে নিচ্ছি রুটিটাকে। এর মধ্যে এখন আমি আগে থেকে যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। চিকেনের পুরটা খুব ভালোভাবে আমি রুটির মধ্যে দিয়ে চারপাশ দিকে এইভাবে টেনে মুখটাকে আটকিয়ে দিব, যাতে খুলে না যায় বেলে নেবার সময়। তো এইভাবে আমি খুব আলতো হাতে মুখটাকে আটকিয়ে নিয়ে এবার এর মধ্যে এখন আমি তেল দিয়ে রুটিটাকে বেলে নিব। এই তো এইভাবে করে নান রুটিটা বানিয়ে নিতে হবে।
নান রুটি বানানো হয়ে গেলে এবার একটু ছুরি দিয়ে আমি এরকমভাবে রুটির উপরটা চারপাশ দিকে একটু কেটে দিচ্ছি। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের চিকেন নান। আর এই চিকেন নানগুলো আমি এখন ওভেনে বেক করব। তার জন্য ওভেনের ট্রেতে রেখে তার উপর দিক থেকে আমি কিছুটা ডিমের ব্রাশ করে দিচ্ছি এবং সাথে উপর দিক থেকে কিছুটা তিল আমি ছড়িয়ে দিচ্ছি। এখন ওভেনে 170 ডিগ্রি তাপমাত্রায় আমি 10 থেকে 15 মিনিটের জন্য এই নানটা বেক করে নিব। এরই মধ্যে আমার চিকেন নানটা তৈরি হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে এবং দেখতেও কতটা আকর্ষণীয় লাগছে। আর নানগুলো কিন্তু একদমই সফট হয়েছে। আরও বেশ কিছুক্ষণ সফট থাকার জন্য আমি উপরের দিক থেকে কিছুটা বাটার ব্রাশ করে নিচ্ছি। আর নানগুলোকে এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে নানগুলোর ভিতরে কতটা চিকেনের পুরে ভরা। আর নানটা সস দিয়ে খেতে কিন্তু দারুণ মজা। নান বানানোর রেসিপিটি যদি দেখে তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এখানেই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।